স্বনির্ভর গোষ্ঠীতে একাধিক দুর্নীতি সঠিক সময় নির্বাচন না করে দুর্নীতি করার অভিযোগে তীব্র প্রতিবাদ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের শুক্রবার নদিয়ার শান্তিপুর ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে ধর্নায় বসলেন তারা অভিযোগ নদিয়ার শান্তিপুর আটবান্দি এক নম্বর পঞ্চায়েতের অধীনে সজনী স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সংখ্যা প্রায় এগারো জন অভিযোগ দীর্ঘদিন ধরে এই স্বনির্ভর গোষ্ঠীর কোনো নির্বাচন হচ্ছে না এই গোষ্ঠীর সবার অভিযোগ নির্বাচনের জন্য তাদের একজন সদস্য মনোনয়ন পত্র জমা দিয়েছিলেন কিন্তু তৃণমূল পরিচালিত পঞ্চায়েত হওয়ার কারণে সেই মনোনয়ন পত্র বাতিল করা হয় এছাড়াও দীর্ঘদিন ধরে একাধিক দুর্নীতি হয়ে আসছে তারা চাইছেন এর সুরাহা যদিও গ্রাম পঞ্চায়েতের সদস্য শিক্ষা মন্ডলের দাবি সঠিক সময়ে যদি নির্বাচন হয় তাহলে এই গোষ্ঠীর বেশিরভাগ সদস্য আসন লাভ করবে তবে টিকতে পারবে না তৃণমূল সেই কারণেই সঠিক সময় নির্বাচন করা হচ্ছে না পাওয়া যাচ্ছে না সুযোগ সুবিধা মূলত এই দাবি তুলে এদিনের এই বিক্ষোভে সামিল হলেন স্বনির্ভর গোষ্ঠীর একাধিক সদস্য এখন দেখার এই প্রতিবাদের ফলস্বরূপ আগামী দিনে কি ব্যবস্থা নিতে চলেছে ওই পৌঁছায় ক্লাস আরমান দিয়াগের যে ক্লাস্টার গোষ্ঠী সেই ক্লাস্টার গোষ্ঠীতে ক্লাস্টারে যে ভোট হয় সেই সেই ভোট নিয়ে নমিনেশন জমা দেওয়া সেই নমিনেশান যদি জমা দেয় নমিনেশনে নজন জমা দেওয়া হয় জমা দেয় তার মধ্যে চারজনের নাম কেটে দেয় কোথায় লেখা আছে যে নতুন যারা ক্লাস্টারে ভোট দিতে পারবে অথচ ভোটে দাঁড়াতে পারবে না কোথায় লেখা আছে এই নিয়ম এই নিয়ম যদি কোথাও লেখানো থাকে ক্লাস্টার কমিটির যারা সিএসপি রয়েছে তারা জানা নজন দাঁড়িয়েছে তার মধ্যে চারজনের নাম কে বলেছে কেটে দিতে কোথায় এই আইনটা লেখা আছে সেটা আমাদেরকে জানানো হোক মূলত কি চাইছেন আপনারা আমরা চাইছি সঠিকভাবে এই পুরন পুনর্নির্বাচন হোক এবং যারা নমিনেশন জমা দিয়েছে সঠিকভাবে তারা যেন নমিনেশন জমা দিতে পারে এবং এখানে একটি দলবাজি চলছে যে ক্লাস্টার গোষ্ঠীকে ক্লাস্টার গোষ্ঠী তৃণমূলের হাতে তুলে দেওয়ার জন্য তৃণমূলের হাতে ভোট তুলে দেওয়ার জন্য এই প্রহসন চলছে যারা এই গোষ্ঠীতে দাঁড়াতে পারবে যারা ভোট দিতে পারবে তারা দাঁড়াতেও পারবে আচ্ছা এই যে নির্বাচনের ক্ষেত্রে গাফলিতিটা কিসের জন্য উঠে আসছে তৃণমূল দলকে এগিয়ে দেওয়ার জন্য ক্লাস্টার বর্তমানে যে তৃণমূল কর্মীরা রয়েছে তারা চালায় পরেও যেন এই পাঁচ বছর ভোট হবে তার পাঁচ বছর যেন আবারও তাদের হাতে থাকে তার জন্য এটা চলছে সঠিকভাবে নির্বাচন হচ্ছে না আমরা চাইছি যারা ভোটে নমিনেশন জমা দিয়েছিল তারা যেন দাঁড়াতে পারে কেন দাঁড়াতে পারবে না এ কথা ডাব্লিউ ম্যাডাম আমাদের মেয়েদেরকে ডেকে বলুক কেন দাঁড়াতে পারবে না এবং সুন্দরভাবে সুস্থভাবে নতুন করে এই নমিনেশন জমা নেওয়া হোক এবং ভোট হোক ভোট মানছে আমার নাম ডোনা বসা এই মন্ডলের মহিলা মোর্চার সভাপতি যেটা জানা যাচ্ছে মূলত আপনি একজন প্রার্থী হিসাবে যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদের যে অভিযোগ যার জন্য বিক্ষোভ করছেন আপনারা মূলত কি চাইছেন এবং কি করলে সমস্যা সমাধান হবে এর জন্য কতদূর যাবেন আমাদের শেয়ারের মেয়াদ কম থাকলে পরে তোমরা ভোটে দাঁড়াতে পারবে না এটা জানাই নি এমনকি এইসব সম্পর্কে কিছু বলেই নি আমাদেরকে ঠিক আছে যে এটা ইলেকশন হবে বা কিছুটা খুলে কাউকে কিচ্ছুই বলেনি এমন অনেক গ্রুপ আছে যাদেরকে করে বলছে আমি তো জানি না এটা তুমি না বলবে জানতেই পারতাম এটার জন্য আমরা যে নমিনেশন জমা নিচ্ছি আমাদেরকে রিজেক্ট করে দেওয়া দেওয়া হচ্ছে আজকে তো আমরা চাই যে আমাদেরকে আবার মানে

আজকে কেন দেখুন আমরা এর আগে গোষ্ঠীর নমিনেশন জমা দিতে এসেছিলাম তো সেখান থেকে আমাদের চারজনাকে রিজেক্ট করা হয়েছে বলেছে যে আপনাদের অল্প দিনে শেয়ার কাটা হয়েছে আপনারা ভোটে দাঁড়াতে পারবেন না দেখুন আমরা ভোট যখন দিতে পারবো তাহলে আমরা ভোটে দাঁড়াতে পারবো না এটাই হলো আমাদের প্রথম বক্তব্য এই যে নির্বাচন ক্ষেত্রে আপনারা যে কথাটা বলছেন সেখানে গাফিলতি অভিযোগটা কেন উঠে আসে তাহলে নির্বাচন হলে কি সমস্যা নির্বাচন হলে ওনাদের সমস্যাগুলো ওনারা এই ভোটে উত্তীর্ণ হতে পারবেন না জিততে পারবেন না তা ওরা ওনারা দেখছেন যে এখানে সবগুলোই বিজেপি পাচ্ছে যার জন্য ওনারা বলতে এই ভোটটা আমাদের এই ক্যান্ডিডেটগুলোকে রিজেক্ট করে দিচ্ছে মানে এক প্রকার আপনাদের দমিয়ে রাখার চেষ্টা চলছে কি ক্লাস্টারের নাম আপনাদের

এই আন্দোলনের মধ্যে দিয়ে কি করবেন আজকে ডেপুটেশন জমা দেবেন না আমরা চাইছি যে আমরা যে আগে যে নমিনেশনগুলো জমা দিয়েছি সেগুলো হয় ঠিক করে দিই না হলে আমরা নতুন করে আবার ডেপুটেশন জমা দেবো আপনার নাম আমার নাম শিখা মন্ডল রিপোর্ট জসমা টোয়েন্টি ফোর বাংলা